ভারত পাকিস্তানের সামরিক সংঘাতের প্রায় সবটাই হচ্ছে আকাশপথে। ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি মিসাইল ও ড্রোন হামলার মধ্যেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা এখন দেশের অভ্যন্তরেও। এমন অবস্থায় প্রশ্ন জাগছে, বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কী অবস্থায় আছে এবং এর সক্ষমতাই বা কেমন?
সাত মে দু হাজার পঁচিশ বুধবার প্রথম প্রহরে পাকিস্তানের বিরুদ্ধে বহুল আলোচিত ও সমালোচিত অপারেশন সিন্দুর পরিচালনা করে ভারত। এ সময় ব্যবহার করা হয় প্রায় আশিটি যুদ্ধবিমান, মিসাইল ও ড্রোন। এয়ারক্রাফটের বহরে ছিল শক্তিশালী Rafale, Mirage two thousand, MiG twenty nine ও সুখোই থার্টি। তবে ইসলামাবাদের রক্ষণের সামনে কুপোকাত হয় নয়াদিল্লির আক্রমণ ভাগ। রক্ষণে আর্টিলারির পাশাপাশি ব্যবহার করা হয় চীনের নির্মিত জে টেন সি ও জে এফ সেভেন্টিন যুদ্ধবিমান। এতে খেলনার মতো ধসে পড়ে ভারতের ফ্রন্টলাইন। ভূপাতিত হয় তিনটি রাফাল সহ পাঁচটি যুদ্ধবিমান।
মনে করুন, ঢাকার আকাশে ছুটে চলছে এক যুদ্ধবিমান, যার গর্জনে কেঁপে উঠছে পুরো অঞ্চল। লাল সবুজের পতাকা বুকে নিয়ে যখন এই আধুনিক ফাইটার জেট ঘন্টায় দুই হাজার কিলোমিটার গতিতে আকাশ চিরে এগিয়ে যায়, মনে হয় এ যেন কোনো এক সিনেমার দৃশ্য। কিন্তু এই রোমাঞ্চকর দৃশ্য এবার সত্য হতে যাচ্ছে বাংলাদেশে। নাম ভিক্টোরিয়াস ড্রাগন। চীনের তৈরি এই সেন্দু জেডেন্সি যুদ্ধবিমানটি এবার বাংলাদেশে আসতে যাচ্ছে। আর এই খবর প্রকাশের পর থেকে গোটা দক্ষিণ এশিয়ায় ছড়িয়ে পড়েছে আতঙ্ক। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু একটি যুদ্ধ বিমান কেনা নয়, এটি এক নতুন শক্তির প্রতিধ্বনি।
ভারত পাকিস্তান সংঘাতে আবারও জোর আলোচনায় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। প্রতিবেশী বৈরিতাপূর্ণ দুই দেশ যখন মিসাইল আর ড্রোন আর বিমান যুদ্ধে জড়িয়ে পড়েছে, তখন প্রশ্ন জাগছে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার প্রস্তুতির বিষয়টি নিয়েও। যুদ্ধবিমুখ বাংলাদেশ তবু কতটা সক্ষম বহিঃশত্রুর আকাশপথের আক্রমণ ঠেকাতে?
দেখুন, একটি দেশের আকাশ প্রতিরক্ষা যতটা শক্তি হয় তার উপর ডিপেন্ড করে সে দেশ কতটা শক্তিশালী এবং আগামীতে বহিরাগত শত্রুর হাত থেকে মোকাবেলা করতে আকাশ প্রতিরক্ষা কতটুকু সে ব্যবহার করতে পারে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে পাকিস্তান ভারতের প্রায় দশ থেকে পনেরোটি ড্রোন ভূপাতিত করেছে চায়না এবং রাশিয়ার তৈরি স্পেশাল কামান দিয়ে। এবারে বাংলাদেশকে তেমন একটি সুখবর দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার নাকি সেই পাকিস্তানের সাথে হাত মিলিয়ে চায়না থেকে তেমন একটি রাফায়েল রাডার কিনতে যাচ্ছে। এ থেকে বহিরাগত শত্রু বাংলাদেশকে যদি আক্রমণ করে তাহলে এই রাডার দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব এবং যত উঁচু থেকে সম্ভব সেই ড্রোন বা হেলিকপ্টার নিমিষেই ধ্বংস করে দিতে পারে, যেমন করেছে পাকিস্তান। তো দর্শক, চলুন এবারে আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য পাশে থাকা স্ক্রিনের পর্দায় চলে যাই।
বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার বিস্তারিত জানাচ্ছেন ইমতিয়াজ আলম।
ভারত পাকিস্তানের সামরিক সংঘাতের প্রায় সবটাই হচ্ছে আকাশপথে। ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি মিসাইল ও ড্রোন হামলার মধ্যেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা এখন দেশের অভ্যন্তরেও। এমন অবস্থায় প্রশ্ন জাগছে, বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কি অবস্থায় আছে এবং এর সক্ষমতাই বা কেমন। সম্প্রতি ভারত পাকিস্তানের ছোড়া মিসাইলগুলো আটকে দিয়েছে রাশিয়ার তৈরি বিশ্বসেরা এস ফোর হান্ড্রেড ট্রায়াম্ফ ও ইসরায়েল ভারত যৌথভাবে নির্মিত বারাক এইট ডিফেন্স সিস্টেমের মাধ্যমে। স্বাধীনতার তিপ্পান্ন বছর পার করেছে বাংলাদেশ। মুক্তিযুদ্ধের সময় গঠিত হওয়া বাংলাদেশ বিমান বাহিনী যুদ্ধে সাহসী ভূমিকা পালন করলেও পরবর্তীতে সময়ের সাথে তাল মিলিয়ে বিমান বাহিনী উন্নত প্রযুক্তি সম্পন্ন হয়ে ওঠেনি। তবে বর্তমানে বিমান বাহিনী ফোর্সেস গোল দু হাজার ত্রিশ নামক একটি উচ্চাভিলাষী আধুনিকীকরণ পরিকল্পনার মাধ্যমে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য পরিকল্পনা করছে। তবে আক্রমণের চেয়ে বাংলাদেশ আত্মরক্ষার নীতিতেই বেশি বিশ্বাসী। কিন্তু বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও আধুনিক যুগের চাহিদায় বেশ নাজুক। আধুনিক যুদ্ধবিমানের সক্ষমতায় বেশ অনেকটাই পিছিয়ে আছে বাংলাদেশ। বাংলাদেশ বিমান বাহিনীর কাছে বর্তমানে প্রায় চুয়াল্লিশটি যুদ্ধবিমান রয়েছে, যার মধ্যে চীনের তৈরি এফ সেভেন ছত্রিশটি এবং রাশিয়ার তৈরি মিগ টোয়েন্টি নাইন রয়েছে আটটি। সম্প্রতি আধুনিক মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট ক্রয়ের পরিকল্পনাও চলছে। তার মধ্যে আলোচিত চীনের তৈরি জে টেন সি যুদ্ধবিমানও রয়েছে। কমব্যাট ট্রেনিং এয়ারক্রাফটের মধ্যে রয়েছে রাশিয়ার তৈরি বারোটি ইয়াক ওয়ান থার্টি, যা হালকা যুদ্ধেও ব্যবহার করা যায়। স্বল্প পাল্লার এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যা দ্রুত মোতায়েন করা যায় এবং বিভিন্ন ধরনের ভূখণ্ডে কার্যকর। সাতশো মিটার থেকে পনেরো কিলোমিটার পর্যন্ত রেঞ্জের এই মিসাইল পনেরো মিটার থেকে ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে, যা আধুনিক সময়ের বিবেচনায় খুবই কম। তবে মাঝারি এবং দূরপাল্লার সারফেস টু এয়ার মিসাইল ব্যবস্থা ক্রয়ের পরিকল্পনা করছে বিমান বাহিনী। বাংলাদেশের হাতে থাকা এখন পর্যন্ত কার্যকর ভূমিভিত্তিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হল চীনের তৈরি এফ এম নাইনটি স্বল্প পাল্লার বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, যা দু হাজার এগারো সালে কেনা হয়। বর্তমানে দুটি রেজিমেন্ট এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে। চীনের তৈরি সারফেস টু এয়ার মিসাইল বা এস এ এম নিচু দিয়ে উড়ে যাওয়া বিমান, হেলিকপ্টার, ক্রুজ মিসাইল এবং ড্রোনের মতো হুমকির বিরুদ্ধে পয়েন্ট ডিফেন্স প্রদান করে থাকে। এদিকে আকাশ প্রতিরক্ষার মধ্যে উন্নত রাডার প্রযুক্তিও সমানভাবে গুরুত্বপূর্ণ। বাংলাদেশ আকাশ নজরদারি উন্নত করতে J Y eleven B, J H sixteen, Y L C six আধুনিক রাডার ব্যবস্থা স্থাপন করেছে, যা আকাশে হুমকি শনাক্ত ও ট্র্যাক করার জন্য ব্যবহৃত হয়। ড্রোনের মতো উদীয়মান হুমকি মোকাবিলায় counter drone surveillance radar system ব্যবস্থা ক্রয় প্রক্রিয়াধীন রয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর পরিকল্পনায়।
একসময় বাংলাদেশের আকাশে ভরসার প্রতীক ছিল পুরনো চীনা এফ সেভেন বা রাশিয়ার মিগ টোয়েন্টি ওয়ান। কিন্তু সময় বদলেছে, বদলেছে সরকার, ক্ষমতা এখন প্রফেসর মোহাম্মদ ইউনূস। আর তাই বাংলাদেশের বদলেছে দৃষ্টিভঙ্গি। এবার আধুনিক যুদ্ধনীতির এক কৌশলগত গেম প্ল্যানে নাম লিখিয়েছে বাংলাদেশ। আর এই খেলায় সবচেয়ে বড় চমক চীনের তৈরি চতুর্থ প্রজন্মের multirole fighter jet J F seventeen Thunder Block three, যাকে বলা হয় জেটানসি। মনে করুন, ঢাকার আকাশে ছুটে চলছে এক যুদ্ধবিমান, যার গর্জনে কেঁপে উঠছে পুরো অঞ্চল। লাল সবুজের পতাকা বুকে নিয়ে যখন এই আধুনিক ফাইটার জেট ঘন্টায় দুই হাজার কিলোমিটার গতিতে আকাশ চিরে এগিয়ে যায়, মনে হয় এ যেন কোনো এক সিনেমার দৃশ্য। কিন্তু এই রোমাঞ্চকর দৃশ্য এবার সত্য হতে যাচ্ছে বাংলাদেশে। নাম ভিক্টোরিয়াস ড্রাগন। চীনের তৈরি এই সেন্দু জেডনসি যুদ্ধবিমানটি এবার বাংলাদেশে আসতে যাচ্ছে। আর এই খবর প্রকাশের পর থেকে গোটা দক্ষিণ এশিয়ায় ছড়িয়ে পড়েছে আতঙ্ক। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু একটি যুদ্ধ বিমান কেনা নয়, এটি এক নতুন শক্তির প্রতিধ্বনি। এক কথায় এই যুদ্ধবিমান কম দামে সর্বোচ্চ ক্ষমতার প্রতীক। যুক্তরাষ্ট্রের এফ সিক্সটিনের সঙ্গে তুলনা করলে এই বিমান কোনো অংশে কম নয়, অথচ এর খরচ অনেক কম। সম্প্রতি পাকিস্তান এই বিমান দিয়ে ভারতের রাফাল মোকাবিলা করে। এখন এই ক্ষমতা বাংলাদেশেরও হতে যাচ্ছে। ডিফেন্স সিকিউরিটি এশিয়া জানিয়েছে, বাংলাদেশ সরকার প্রাথমিকভাবে ষোলোটি জেটন সি যুদ্ধবিমান কিনতে আগ্রহ প্রকাশ করেছে। আর এর মাধ্যমে চিরচেনা সেই পুরনো এফ সেভেন জেট থেকে বেরিয়ে আসবে বাংলাদেশ, উড়বে নতুন উচ্চতায়। Air vice marshal Hasan Mahmud Khan ইতিমধ্যে জানিয়েছেন, বাংলাদেশ এখন আধুনিক যুদ্ধবিমান ও হেলিকপ্টার কেনার ব্যাপারে সরাসরি সিদ্ধান্ত নিয়েছে। সেই তালিকায় শীর্ষে রয়েছে এই ড্রাগন জেট। প্রশ্ন উঠেছে, কেন এই হঠাৎ সামরিক তৎপরতা? বিশ্লেষকদের মতে এর পেছনে রয়েছে মিয়ানমার ও ভারতের ভূরাজনৈতিক উত্তাপ। মিয়ানমারের জান্তা সরকারের বর্বরতা ও রোহিঙ্গা সংকটের দীর্ঘসূত্রতা বাংলাদেশের যুদ্ধনীতি বদলাতে বাধ্য করছে। এই সব মিলিয়ে বোঝাই যাচ্ছে, বাংলাদেশ এখন কেবল প্রতিরক্ষায় প্রস্তুত হচ্ছে না, বরং নিজেকে একটি অঞ্চলের মিনি মিলিটারি পাওয়ার হিসেবে প্রতিষ্ঠা করতে যাচ্ছে। এছাড়া ভারতের রাফাল কেনা, মিয়ানমারের সীমান্ত উত্তেজনা সব মিলিয়ে বাংলাদেশ কোনো ঝুঁকি নিতে রাজি নয়। এবার সরাসরি বার্তা দিচ্ছে, বাংলাদেশ এখন প্রস্তুত, শুধু প্রতিরক্ষাই নয়, প্রয়োজনে আক্রমণও।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজ এপিসোডটি দেখার জন্য। দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত বাংলাদেশ সময়ের সাথে আপডেট থেকে বাংলাদেশের আনাচে কানাচে এবং বহির্বিশ্বের কোথায় কি ঘটনা ঘটছে সব ভাইরাল সংবাদগুলি একসাথে করে এক ভিডিওর মধ্যে আপনাদের সুবিধার জন্য প্রচার করে থাকি। তো দর্শক, পরিশেষে আপনাদের কাছে একটি মাত্র অনুরোধ করছি, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আরও আলোচিত সংবাদ পাওয়ার জন্য। তো দর্শক, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।